একটা ভালো আইডিয়া, যেমন আজকে পনেরোই জুলাই আমার বাবা এবং মার অ্যানিভার্সারি। দেখেন মানে আমার মার বুদ্ধিটা দেখেন, সে গতকালকে গিয়ে আমার সাথে গিয়ে বাবার জন্য পারফিউম কিনে নিয়ে আসছে। সে কিন্তু চোদ্দ তারিখ শেষ হলে পনেরো তারিখে বারোটায় বাবাকে দিবে না, সে সেই পারফিউম লুকায় রাখছে। এবং জেনুইনলি আজকে আমার বাবা মার অ্যানিভার্সারি এবং আমি ডেটটা দেখাই পনেরোই জুন, হ্যাঁ পনেরোই জুন আজ যেদিন শুট করতেছে, এবং সত্য ঘটনা।
হ্যাপি হ্যাপি অ্যানিভার্সারি আব্বা আম্মা। আমরা যেদিন এটা শুট করতেছি। আরে মেয়েটা সুন্দর তো, ফোনের কাভারে কে এটা? বাহ বাহ বাহ,
মা গো মা।
তো পনেরোই জুন ভাই ঘটনাটা শুনেন তো, আমার কথা তুমি বারোটার পরে দিবা, সে বারোটার পরে বাবারে গিফট দিবে না, সে সে ওয়েট করবে পনেরো তারিখ এগারোটা উনষাট অবধি, বলছে ঠিক ওই সময় দিব, তার আগে যদি তোমার বাবা উইশ করে দেখবো।
ওয়েট করবে উনষাট পর্যন্ত।
এবং আমাদেরকে সে স্ট্রিক্টলি বলে দিছে, আমাকে এবং আমার ছোট ভাই রেজাকে, যে তোমরা কেউ মনে করাবা না। কারণ আমার একবার মন চাইতেছে বাবাকে একটু মানে একটা একটা টেক্সট দিয়ে দিই, প্রতিবার এটা করি, প্রতিবার এটা করি, হুম হুম তো শোনেন না, প্রতিবার এটা করি, তো এবার এটা করি না।
প্লিজ do, এটা অপরাধ না, এটা অপরাধ না। হ্যাঁ,
এখন গিফট কিন্তু কিনছে বাবার জন্য, কিন্তু সেটা দিবে কখন বলেন তো? ওনার ওই রাতে। এখন আল্লাহ জানে আমার বাপের কপালে কি আছে, আপনারা সবাই দোয়া করেন।
তুই তোর বাপের আপন বাচ্চা হইলে একটা ফোন কর।
তবে যেহেতু আমরা আপনার প্রোগ্রামে আসছি, আমরা কিন্তু এই প্রোগ্রামের মাধ্যমে অনেক কিন্তু শিক্ষামূলক উপদেশও দিই, বিভিন্ন টিপস দিই।
অবশ্যই অবশ্যই।